আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামের ইতিহাস ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। তো যাদের পুরোপুরি সাজেশনটি প্রয়োজন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করা যাক। মঙ্গল শব্দের অর্থ কী? মনে রাখতে হবে মঙ্গল শব্দের অর্থ সাহসী। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? গোবি মরুভূমি
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
মঙ্গোলিয়া ও চীনের মধ্যে অবস্থিত। মঙ্গলরা কোন জাতির বংশধর ছিল? উত্তর হচ্ছে মঙ্গলরা হুনো জাতির বংশধর ছিল। মঙ্গু খান কে ছিলেন? মঙ্গু খান ছিলেন টুলি খানের পুত্র। কুবলাই খান কে ছিলেন? কুবলাই খান ছিলেন মঙ্গল সাম্রাজ্যের সর্বশেষ নরপতি। ইলখানি বংশ প্রতিষ্ঠাতা কে? মনে রাখতে হবে ইলখানি বংশ প্রতিষ্ঠাতা হালাকু খান। হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করো। তো হালাকু খানের রাজত্বকাল হচ্ছে 1256 থেকে 1265 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তর হচ্ছে ইলখানি খানের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন গাজান খান। জামিউত তাওয়ারিক গ্রন্থটি রচয়িতা কে? জামিউত তাওয়ারিক গ্রন্থটি রচয়িতা রশিদউদ্দিন। পর্বতের বৃদ্ধ ব্যক্তিটির নাম কি? এটা হবে হাসান বিন সাবাহ। তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন? উত্তর হচ্ছে তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন। আঙ্গুরার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তর হচ্ছে আঙ্গুরার যুদ্ধ 1402 সালে সংঘটিত হয়। মিশরে কখন মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হচ্ছে মিশরে 1250 খ্রিস্টাব্দে বা 50 সালে মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়। মামলুক শব্দের অর্থ কি? মনে রাখতে হবে মামলুক শব্দের অর্থ হইতেছে কৃতদাস। মিশরে কত শ্রেণীর মামলুক ছিল? উত্তর হচ্ছে মিশরে দুই শ্রেণীর মামলুক ছিল। আইন ই জালুতের যুদ্ধ সংঘটিত হয়েছিল কত সালে? এটা হচ্ছে 1260 খ্রিস্টাব্দে বা 60 সালে। সাফাবি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? তো সাফাবি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা শাহ আব্বাস। শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেন? উত্তর হচ্ছে শাহ ইসমাইল তাবরিজে রাজধানী স্থাপন করেন। সাফাবিদের ধর্মীয় বিশ্বাস কী ছিল? সাফাবিদের ধর্মীয় বিশ্বাস ছিল শিয়া ও দশম ইমামে। ইরানের প্রাচীন নাম কি? তোমরা সকলেই জানো যে ইরানের প্রাচীন নাম হচ্ছে পারস্য। কোন নগরীকে পৃথিবীর, এটা হবে পৃথিবীর, হ্যাঁ, কোন নগরীকে পৃথিবীর অর্ধাংশ বলা হয়? এটা হচ্ছে ইস্পাহানকে পৃথিবীর অর্ধাংশ বলা হয়, পৃথিবীর অর্ধাংশ বলা হয়। ওটোম্যান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি? এটা হচ্ছে উসমান। ওটোম্যানদের প্রথম রাজধানী কোথায় ছিল? উত্তর হইতেছে সুগুপ্তে ছিল।
উর খানের পিতার নাম কি? তো উর খানের পিতার নাম হচ্ছে ওটোম্যান সম্রাট ওসমান। কোন ওটোম্যান সুলতান কনস্টান্টিনোপল বিজয় করেন? তো দ্বিতীয় সুলতান দ্বিতীয় মোহাম্মদ ওটোম্যান সুলতান কনস্টান্টিনোপল বিজয় করেন। মহামতি কার উপাধি? মহামতি সুলতান সুলাইমানের উপাধি। মারচ এ দাবিকের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? মারচি দাবিকের যুদ্ধ ওটোম্যান ও মামলুকদের মধ্যে সংঘটিত হয়। কাকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়? তুরস্ককে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়। প্রাচ্য সমস্যা কি? তুরস্ক অধিভুক্ত বলকান অঞ্চলগুলোকে কেন্দ্র করে বিভিন্ন সময় ইউরোপীয় শক্তিবর্গের পরস্পর বিরোধ বা বিরোধী স্বার্থ নিয়ে যে সমস্যার উদ্ভব হয় তাকে প্রাচ্য সমস্যা বলে। প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয় কত সালে? উত্তর হচ্ছে প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয় 1912 সালে। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।